মডেলদের জন্য তো বাংলাদেশের মানুষদের সমালোচনা শুরু থেকেই ছিল।
না, আমি এখানে একটু ছোট করে শুধুমাত্র মডেলদের জন্য না, কিন্তু এটা স- আ, সর্বোপরি সব মাধ্যমে যারা কাজ করেন না কেন, সব মাধ্যমেই কিন্তু সমালোচনা আলোচনাটা হয় এবং পজিটিভ এবং নেগেটিভ।
হ্যাঁ, হ্যাঁ, প্লিজ। সব ধরনের আর্টিস্টের জন্য।
কিছু আ, কিছু মানুষ থাকেনি আসলে তাদের এই কথাটা নেগেটিভ সমালোচনা করার জন্য।
হুম।
হ্যাঁ, কিছু মানুষ থাকেন যে খুব পজিটিভ এটাকে সাপোর্ট করেন। এখন এক একজনের দৃষ্টিভঙ্গির উপরে নির্ভর করে আ, যে উনি আম, কিভাবে দেখছেন।
Style feature, next level, Walton, side by side fridge.
আ আমরা আমাদের আ দেশকে কিভাবে দেখছি, কিভাবে দেখতে চাই, যার যার একান্ত মতামতের জায়গা থাকে এবং সেই জায়গা থেকেই আসলে তারা মূল্যায়নটা করেন।
হুম।
আ সো এটা আসলে শুধুমাত্র মডেলদের জন্য না, এটা সর্বোপরি সব ক্ষেত্রে যে যখনই আমা- আমার আমা- আমি দেখেছি, এটা আমি যদি আ মানে মানে আমার দেখা অনুযায়ী আমি বলছি।
আপনাকেও অনেক সময় অনেক কিছু ফেস করতে হয়েছে।
হ্যাঁ, অবশ্যই ফে- শুধুমাত্র আমি অনেক সময় দেখেছি, নিজেও ফেস করেছি।
হুম।
সো সব সব ক্ষেত্রে এটা আছে, এটা শুধুমাত্র মডেলদের জন্য না।
হ্যাঁ, মিথিলা ওখানে গিয়েছে এবং মিথিলাকে নিয়ে এই মুহূর্তে অনেক সমালোচনাও বাংলাদেশে, ওনার অতীতের একটা ঘটনা নিয়ে অনেক আলোচনা। এটা নিয়ে কথা বলতে গেলে মানে অনেক কথা বলতে হবে। বাট আরেকটা বিশেষ ব্যাপারে বাংলাদেশের মানুষের হচ্ছে, কিছু মানুষের সমস্যা আছে, উনি বিকিনি কেন পরলেন ইন্টারন্যাশনাল বিউটি প্যাজেন্টে গিয়ে। আহ, আপনার কি বলার থাকবে বা আপনার আসলে এক্সপেকটেশন কি মানুষের কাছে এই মুহূর্তে মিথিলার হয়ে?
আম, আমি বলবো, এতটুকুই বলবো যে আসলে একটা প্রতিদ্বন্দ্ব মানে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য একটা কন্টেস্টে যখন পার্টিসিপেট করা হয়, যে পার্টিসিপেট করে তার একটা ডেডিকেশ ডেডিকেশন থাকে।
হুম। হুম।
আর এরকম একটা বড় প্ল্যাটফর্মে যাওয়ার জন্য সে নিজেকে তৈরি করেছে, দীর্ঘদিন ধরে তৈরি করেছে।
হুম। হুম। হুম।
আমরা কারোর ভালো না চাইতে পারি, ভালো না করতে পারি, আমরা যেন খারাপ কিছু না চাই, খারাপ না কিছু করি, না কিছু বলি, না কিছু করি, খারাপ কোনো কিছুই যেন আমরা না করি। আমি অ্যাজ এ মিথিলার হয়ে যদি আমাকে কিছু বলতে হয়, আমি এতটুকুই বলবো যে আমরা যদি সাপোর্ট না করতে পারি, আমরা নেগেটিভগুলো নিয়ে কথা না বলি।
হুম। হুম।
আমরা আমার কাছে যদি মানে মানুষের কাছে যদি, ওই মানুষগুলোর কাছে যদি মনে হয় যে আম, খুব খারাপ করেছে, খুব আম, এটা করেছে ওটা করেছে, যেটাই হোক, আ, কেন একটা বিউটি প্রেজেন্টে গিয়ে টু পার্টের বিকিনি কেন পরবে বা এই ধরনের কোনো যদি আলাদা করে বিষয় থেকে থাকে, তাহলে আমি বলবো যে প্লিজ এই মুহূর্তে আপনারা তাকে সাপোর্ট করুন।
হুম।
যদি সাপোর্ট না করতে পারেন তাহলে প্লিজ নেগেটিভভাবে কোনো কথা বলবেন না। একটা মেয়ে দেশে দেশের বাইরে কাজ করছে, প্রচুর ডেডিকেশন এবং প্রচুর পরিশ্রম করছে, সেই জায়গাটা আসলে নষ্ট করে দিবেন না।
না, সে অনেকবার তার আ করা ভুলের জন্য ক্ষমা চেয়েছে এবং একটা যে একটা জিনিস আসলে এখানে বলতে চাই, যদিও এটার জন্য আমাকেও অনেক বকা খেতে হবে, অনেক গালি খেতে হবে। দিন শেষে সে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছে।
সবার আগে অবশ্যই দেশ, আমার দেশ বাংলাদেশ, এবং সেই জায়গা থেকে যদি বলতে হয় সে দেশকে যেমনটা রিপ্রেজেন্ট করছেন এবং সাথে একটা বিউটি প্রেজেন্টে গেছেন, সে প্রচুর মানে যে কেউ গিয়ে না দাঁড়িয়ে যেতে পারে না এমন একটা মঞ্চ, সেখানে প্রচুর প্রচুর ডেডিকেশন এবং হার্ডওয়ার্ক করে মেয়েটাকে ওই জায়গায় যেতে হয়েছে।
হুম। হুম। না, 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 একদম না, একদম না।
তো আমি অতটুকুই বলবো যে প্লিজ, আমি মিথিলার হয়ে এতটুকু বলবো যে প্লিজ আপনারা তাকে সাপোর্ট না করতে পারেন, খারাপ খারাপ চেয়েন না। যখন মেয়েটা ঘরে দেশে ফিরে আসবো তখন হয়তো মানে বাড়ির মেয়ে যখন বাড়িতে চলে আসবে, হ্যাঁ যখন তখন যা বলার বলবেন, কিন্তু এই মুহূর্তে আসলে বলেন না।
হুম। তখন তাকে যা বলার আমরা বলতে পারি। না, এই মুহূর্তে মিথিলা জিতে আসা মানে বাংলাদেশ জিতে আসা। সুতরাং আমরা চাইবো আমার দেশটা জিতে যাক।
আমার দেশ জিতে যাক।